আসসালামু আলাইকুম, আমি সানিয়া বলছি বোলপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই তো পার্ট 2 এর ভিডিও। আর এই তো যাওয়ার পরে আমরা খেয়ে নিয়েছিলাম পায়েস, মুড়ি আর একটা নলের গুড়ের সন্দেশ ছিল, খেতে খুব সুন্দর। আর এই সময় এই মিষ্টিটা পাওয়া মুশকিল, তাও যা হোক খেতে খুব টেস্ট ছিল। তারপরে বুদ্ধ আয়নের জন্য কিছু জামা কাপড়, কিছুতেই পরবে না এই খালা আর বোনপোতে একটু চুটোপুটি হচ্ছিলো, নিয়ে তুই পর দেখি সাইজটা, আর টিউশন পড়ে যাবি তোকে ভালো লাগবে। আর ও তো মোটের ওপর নির্ভর, যা হোক ভুলিয়ে একটুকে পড়ানো হচ্ছে যে তুই যাবি টিউশন পড়ে, তোকে এইভাবে ওকে ভোলানো হচ্ছিলো বড় বাবু। আর সাইজটা ঠিকই ছিল, প্যান্টটা এই কিছুদিন পরানো হবে, তো যাই হোক ভালো লেগেছে, অসুবিধা নেই। আমাকেও দিয়েছে, যেটা নেক্সট ভিডিওতে দেখানো হবে। আর আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম আব্বার বাড়ি যাওয়ার জন্য। এই যে বাসে যাচ্ছি, টাউন সার্ভিস বাস। আর খালামা, আমি আর আয়ন যাচ্ছিলাম, আর খালামা সামনে বসছিলেন আর আমি আর আয়ন পিছনে সিট পেয়েছিলাম, সেখানে বসে আছি। আর একটি কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক দেবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরপরে আমরা পার্ট 3 ভিডিও দেবো, সেটা আপনারা দেখে নেবেন। যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগছে। এই তো আমরা ব্রিজের নিচে, আর সামনে কিছুটা গিয়ে আমরা নেমে পড়বো সিটি টাওয়ারের সামনে। আসুন দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কতটা মানুষের যাতায়াতের ব্যস্ততা জীবনযাপন। এই তো বর্ধমান চার্চ, বর্ধমান দুটি চার্চ আছে, একটি হচ্ছে এখানে আর একটি হচ্ছে জিও মার্টের কাছে। এই যে এটি হচ্ছে পোস্ট অফিসের সামনাসামনি। এই চার্চটি হচ্ছে কার্জন গেটেরও খুব কাছে, সামনে কার্জন গেট দেখতে পাবেন। এই তো কার্জন গেট। কার্জন গেটের ভিডিওটা খুব একটু ভালো করে করা হয়নি। আর কার্জন গেটের একেবারে গায়ে বলতে গেলে রামপ্রসাদের লস্যি, শরবত, জুস সবই পাওয়া যায়। আর এই তো কার্জন গেট, আর এই মার্কেটের পিছনে আমাদের বাড়ি, আমার আব্বার বাড়ি। একদিন গেটটি খুব ভালো করে ভিডিও করে, আর এই গেটের সম্পর্কে কিছু কথা আছে যাকে ইতিহাস বলা হয়, রাজাদের আমলে গেটটি করা, সেটি আপনাদের অবশ্যই তার গল্প শোনাবো আর ভিডিওটিও দেখাবো ইনশাল্লাহ। আর এটি হচ্ছে আমাদের বাজার কার্জন গেট। এই গেটের নিচে অনেকে বিভিন্ন রকম বই বিক্রি করেন। এই তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম শরবত না, আমরা এখানে লস্যি নিয়েছিলাম। সত্যি বলতে খেতে খুবই বাজে লাগিয়েছিল এবারে আমাকে লস্যিটি, একবারে ভালো লাগেনি। এই তো আমাদের পাড়া যেতে লাল্লানদা, লাল্লান ফুচকা বলি আমরা। এখানে লাল্লানদা দাঁড়িয়েছিলেন, কিন্তু আমার শরীর খুব একটা ভালো ছিল না, তাই আমি খাইনি। সামনে কিছুটা গিয়ে আমাদের বাড়ি।
এটা একেবারে কার্জন গেটে রানীগঞ্জ বাজার আছে, তার সামনে দিকে গিয়ে একটি রাস্তা আছে, যেতে ডান হাতেই পড়ে। আয়ান চলেছে সোজা। কাকিমাটি এত গরম, বাইরে বসে হাওয়া করছে, প্রচণ্ড সেদিন গরম ছিল। আয়ানই তো সামনে এগিয়ে চলেছে। আর কিছুটা গিয়ে বড় ভাইয়ের দোকান আছে, এই যে পেপার মাস্টার বড় ভাইয়ের দোকান, এটা আমাদের পাড়াতেই। এখানে বড় ভাই আছে দোকানে। তারপরে বাড়ি গিয়ে নামাজ পড়ে নিয়েছিলাম। আর কিছুটা খাওয়া দাওয়া খালামা করেছিলেন, আমার শরীর খারাপ, তাই শুধু আমি শরবতই খেয়েছিলাম, আর কিছু খাইনি। আয়ন খেয়েছিল, বড় মা হাতে তৈরি সমোসা। আর সিটি টাওয়ার এটা ব্যাক সাইড, এদিকে আমাদের বাড়ির পিছন দিকে রাস্তা আছে আরেকটি, যেটা হেড পোস্ট অফিসে যাওয়া হয়, কার্জন গেটও যাওয়া হয়। আর এই সিটি টাওয়ারের পিছন দিক দিয়ে আমরা গিয়েছিলাম শর্টকাটের জন্য, কারণ খুবই অল্প সময় ছিল। ভাবিরা বলছিল যে যেতাম কিন্তু একটু সময় লাগবে, আর আমার কাছে সময় ছিল না, তো বললাম ঠিক আছে আমি খালামাকে নিয়ে যাই। আর এতে চলে এসেছিলাম। সিটি টাওয়ারে অনেক সুন্দর সুন্দর দোকান আছে, দোকান সুন্দর বলতে জিনিসও খুব ভালো পাওয়া যায়। আর এখানে আমি যে জিনিসটি নিতে এসেছিলাম সেইটি পাওয়া যায়নি, বললো দিদি কিছুদিন সময় লাগবে, আর আমার তো যাওয়া হয়নি সেভাবে আর। তো বললাম থাক, প্রয়োজন নেই। দেখে ভালো লেগেছিলো, ইচ্ছে করেছিল তাই এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন লিফটের উপর দিকে উঠে যাচ্ছে, এটি আয়নের চড়া খুব ইচ্ছা, ও একটু জেদাজেদি করছিল আমি উঠবো, তাই আমি বললাম এভাবে যাওয়া যায় না বাবা, এটা কাজের জন্যই ব্যবহার হয়, এরকম নর্মাল মানুষের জন্য এটি নয়। যাই হোক, কোনো রকম বোঝানো হয়েছিল। আর এই তো দেখতে পাচ্ছেন টানাটানি করছে, তাই আমি বললাম যে না হবে না। যাই হোক, ওকে বোঝানো যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে সিটারের সামনে রাস্তা। আর এখানে আমার দুই ভাইপো পায়রার খেলা আয়নকে নিয়ে সাথে। এই যে পুচকেটা রায়হান, আব্দুল রায়হান, এই যে একটু মজা করছিল পায়রা নিয়ে। তারপরে কিছুক্ষণ কথা হওয়ার পর আমরা বাড়ি চলে আসছিলাম। এই তো বর্ধমান মার্কেট দেখতে পাচ্ছেন। আর যাই হোক, বড় ছিল মেজো ভাইয়ের বাড়িতে, সে কারণে আমাদের আসতে হয়েছে সেখানে। আর আমরা কিছুটা গল্প করতে করতে আসছিলাম। আর সময় একেবারে নেই যে একটু সামনে থেকে মার্কেট থেকে ঘুরে আসা যাবে। ইনশাল্লাহ যেদিন যাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো আমরা কথা বলতে চলে এসেছি আবার রেনেসা, দেখতে পাচ্ছেন। আর রেনেসার যাওয়ার পথ এই যে সকালে আপনারা দেখেছিলেন, এই পাঁচটি কথা বলেছিলাম। আর এই তো একেবারে রেনেসার গেটের সামনে এই যে ঢুকছি আমরা ভিতরে। আচ্ছা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর লাইক দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।